আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের 18 তারিখে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস যাদের রয়েছে তাদের জন্য Razu Academy র যে তিন ধরনের সাজেশন ছিল তোমরা ইতিমধ্যে অবগত আছো, শুধু পাশ করার জন্য এবং A+ সাজেশন। আমরা প্রত্যেকটা সাজেশনে আজকের এই ভিডিওতে ফ্রি করে দিচ্ছি, তোমরা কিভাবে আমাদের A+ সাজেশন এবং শুধু পাশ করার সাজেশনটা পড়বা। আর আমাদের শেষ রাতের জন্য আমাদের আরেকটা শর্ট সাজেশন দেওয়া হবে, সেটা আমাদের ফেসবুকে পোস্ট করা হবে, আমাদের Razu Academy ফেসবুক পেজে, ভেরিফাই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবে, ঠিক আছে? চলো আমরা দেখে নিচ্ছি। তো প্রথমত তোমাদের যার যেটা ফোন রয়েছে গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে চলে যাবা, যারা আমাদের কাছ থেকে সাজেশন নিবে দেখতে পাবা। এখান থেকে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, বিএসসি গ্রুপের সকল বিষয়, বিবিএস গ্রুপের সকল বিষয়, বিএ বিএসএস গ্রুপের সকল বিষয় উত্তর সহকারে পাবা। তো স্বাধীন বাংলাদেশের জন্য অনার্স প্রথম বর্ষের জন্য, ডিগ্রি প্রথম বর্ষের জন্য থাকবে, তোমরা এখান থেকে ডিগ্রি প্রথম বর্ষের জন্য চলে যাবা, ঠিক আছে? আর এখান থেকে দেখো শর্ট সাজেশন লেখা আছে, শর্ট সাজেশনে ক্লিক করলে দেখো রয়েছে ইনকোর্স টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য রয়েছে, এটা প্রশ্ন উল্লেখ করা আছে। বিগত সাল অনুযায়ী A+ সাজেশন পাস করার জন্য শর্ট সাজেশন। এরপরে রয়েছে সাজেশন প্লাস বিগত বোর্ড প্রশ্ন উত্তর, ঠিক আছে? আর বিগত সালের প্রশ্ন সাজেশন প্রমাণ। তো শর্ট সাজেশন থেকে আমরা এখান থেকে শুধু পাস করার জন্য আগে ইনকোর্স টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অধ্যায়ভিত্তিক যে সাজেশনটা ছিল এটা হচ্ছে আমাদের সেই সাজেশনটা, ঠিক আছে? আমি লিঙ্কটা দিয়ে দিব আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, তাই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করো। হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে উত্তর সহকারে আমাদের এই সাজেশনটা পাবা। এটা হচ্ছে অনেক বড় সাজেশন, শুধু সময় নেই। তোমার A+ সাজেশনটা যদি তোমরা খেয়াল করো, ক বিভাগে রয়েছে 54টা, খ বিভাগে রয়েছে এখানে ডিগ্রি বিগত সাল থেকে, অনার্স বিগত সাল থেকে, এবং খ বিভাগে রয়েছে 31টি প্রশ্ন, আর গ বিভাগে রয়েছে 28টা প্রশ্ন। শুধু পাশ করার যে সাজেশনটা আছে সেখানে ক বিভাগে রয়েছে 40টা প্রশ্ন, খ বিভাগে 19টা, না সরি 25টা, এবং গ বিভাগে রয়েছে 20টা। এখান থেকে আমি শেষ রাতের জন্য আরও কমিয়ে তোমাদেরকে দিব। আর এখানে যে আসবে লেখা কোশ্চেনগুলো আছে, বিশেষ করে খ এবং গ বিভাগে, এই যে দেখো 22 সাল থেকে 2 3 4 এই তিনটা বলে যে কোনো একটা তুমি কমন পাবা, 6 7 8 বলে আরও একটা কমন পাবা, 21 সাল থেকে 5 6 7 বলে একটা কমন পাবা, 20 সাল থেকে 3 5 8 বলে আরও একটা কমন পাবা, 19 সালে 7 নাম্বারটা একদম কমন চলে আসবে। গ বিভাগে যদি আসি 20টা প্রশ্নের মধ্যে ডিগ্রি বিগত সাল থেকে 22 সালে 10 11 12 বলে একটা কমন পাবা, 13 17 বলে আর একটা কমন পাবা, 14 15 16 বলে আর একটা কমন পাবা, 19 সাল থেকে 10 11 13 বলে আর একটা কমন পাবা। আর অনার্স বিগত সাল থেকে আর 2024 সালে 16 এবং 17 প্রশ্ন পড়লে হবে। তো অনেকে বলতে পারো যে অনার্সের 2024 সালে 16 17 কোথায় পাবো? এই যে দেখো এখান থেকে অনার্স প্রথম বর্ষের জন্য ফোল্ডারে যাবা, দেন সাজেশন প্লাস বিগত বোর্ড প্রশ্ন উত্তরে যাবা। এখান থেকে তোমার প্রয়োজন কত, 24 সালে 16-17, তো 24 সালে গিয়ে গ বিভাগে যাও, এই যে 16 নম্বর এবং 17 নম্বর প্রশ্ন যাও, এই যে দেখো 16-17 নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বতঃস্ফূর্ত প্রাথমিক এবং সংগঠিত প্রতিরোধ সম্পর্কে পর্যালোচনা করো, এটা একটা। আর 17 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পরাশক্তি বর্গের ভূমিকা মূল্যায়ন করো। সো এই দুইটা প্রশ্ন অনার্সের 22 সালেও 17 নম্বর হিসেবে প্রশ্নটা এসেছিল। সো এই দুইটা প্রশ্নের মধ্যে যে কোনো একটা পরীক্ষায় আসবে, ঠিক আছে। যারা উত্তর সহকারে সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে উত্তর সহকারে সবগুলো সাবজেক্টের পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।